আমি মেশাই।
তো চলো ম্যাগির সাথে এখন আইসক্রিমটা মেশানো হবে।
খোলো ভাই,
এটা হচ্ছে আমুলের বাটারস্কচ বার ice cream.
ফ্লেভার বাবা রে।
বরফ জমে গেছে,
হ্যাঁ, একটুখানি প্রথমে একটুখানি ভয় লাগছে খেতে,
এই তো ভয় লাগছে ওর খেতে। কি বিষ নাকি? কিসের মধ্যে দিয়ে দেবো?
আর একটুখানি দাও নাহলে।
এই দেখো অল্প অল্প করে 2 চামচ দিয়েছি।
দাদা
তুই খা, তারপর আমি দেখবো খেয়ে কেমন। এটা গলে যাবে, এটা রেখে আসতে হবে। কেমন লাগছে খেতে?
ভালো লাগছে, খারাপও লাগছে, খুব ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
কেমন দেখি?
বোঝা যাচ্ছে না, কিন্তু খুব ভালো লাগছে দেখো।
মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, বাটারস্কচে তো খারাপ লাগছে না।
হ্যাঁ, হ্যাঁ,
তো তোমরা মিশিয়ে খেতে পারো এরকম করে, পাগলের কান কারখানা। দেখো খাচ্ছে, দেখো কেমন একটা বাটারস্কচের একটা গন্ধ গন্ধ লাগছে।
খারাপও লাগছে, ভালোও লাগছে।
তো ভিডিওটা কেমন ছিল? একটা ছোট্ট একটা ভিডিও, তো যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো, টাটা।
বাই।